আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল্লাযী লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। বিষয়টি হলো লাইলাতুল মে'রাজ কবে এবং এর বিশেষ কোনো আমল আছে কিনা। প্রিয় দর্শক, ইসরা বা মে'রাজ বলতে যে বিষয়টিকে আমরা বুঝি, এটি হচ্ছে আল্লাহ পাক তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এবং সেখান থেকে উর্দু জগতের বিভিন্ন জায়গায় ভ্রমণ করিয়েছেন। সিরাতের পরিভাষায় এই ঘটনাটিকে ইসরা বা মে'রাজ বলা হয়। এই ইসরা বা মে'রাজ ঠিক কোন মাসের কত তারিখে ঘটেছিল এটি নিশ্চিত করে বলা মুশকিল, কারণ ঐতিহাসিকদের মাঝে এবং মুহাদ্দিসিনে কেরামের মাঝে এ নিয়ে অনেক মতভেদ রয়েছে। মাসের ব্যাপারে তো কেউ কেউ বলেছেন যে মে'রাজের ঘটনা এটি রবিউল আউয়াল মাসে ঘটেছে, কেউ কেউ বলেন রবিউল সানিতে, কেউ বা রজব মাসের কথাও বলেছেন। আরও অন্যান্য ঐতিহাসিকগণ অন্যান্য মাসের কথাও বলেছেন। ঠিক তারিখের ব্যাপারেও একই মতভেদ। প্রিয় দর্শক, আপনারা আরও অবাক হবেন, মাস এবং তারিখ নিয়ে তো মতভেদ আছেই, মে'রাজের ঘটনা কোন বছরে ঘটেছিল এ বছর নিয়েও মতভেদ আছে। ইমাম কুরতুবী রহিমাহুল্লাহর বরাত দিয়ে মুফতি মুহাম্মদ শফি রহিমাহুল্লাহ তার বিখ্যাত তাফসির গ্রন্থ মাআরিফুল কোরআনে এমন কয়েকটি মতামত উল্লেখ করেছেন। তিনি এখানে যে মতগুলো উল্লেখ করেছেন সেগুলোর মধ্যে কয়েকটি হলো, কোনো কোনো ঐতিহাসিক মনে করেন মে'রাজের ঘটনা এটি হিজরতের 6 মাস পূর্বে ঘটেছে। আবার কেউ কেউ বলেন এটি হিজরতের 3 বছর পূর্বের ঘটনা, কেউ কেউ বলেন এটি হিজরতের 5 বছর পূর্বের ঘটনা। আরও অন্যান্য ঐতিহাসিকগণ অন্যান্য বছরের কথাও বলেছেন। প্রিয় দর্শক, সার কথা হলো লাইলাতুল মে'রাজ কোন মাসের কত তারিখে এটি নিশ্চিত করে বলার কোনো সুযোগ নেই। এরপর যে বিষয়টি সেটি হচ্ছে লাইলাতুল মে'রাজ সংক্রান্ত বিশেষ কোনো আমল আছে কিনা। প্রিয় দর্শক, প্রথম কথা হচ্ছে যেখানে স্বয়ং লাইলাতুল মে'রাজের দিন তারিখই অস্পষ্ট, সেখানে এর জন্য নির্দিষ্ট কোনো আমল থাকার তো প্রশ্নই আসে না। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের সমাজে একটি কথা ব্যাপকভাবে প্রচলিত আছে যে রজব মাসের 27 তারিখের রাত্রিতে মে'রাজের ঘটনা ঘটেছিল।
তো আমাদের সমাজে যেহেতু রজব মাসের ব্যাপারে এই কথাটি প্রচলিত আছে, আমরা দেখব যে রজব মাসের এমন বিশেষ কোনো আমল আছে কি না। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে কিতাবটি দেখতে পাচ্ছেন, কিতাবটির নাম হচ্ছে লাতাইফুল মাআরিফ ফিমা লি মাওয়াসিমিল আমি মিনাল ওয়াজাইফ। কিতাবটি লিখেছেন ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ। তিনি তার এই কিতাবে রজব মাস সংক্রান্ত আলোচনা করতে গিয়ে রজব মাসের কোনো ওজিফা আছে কিনা এ সংক্রান্ত আলোচনা করতে গিয়ে তিনি সালাতের বিষয়টি এখানে এনেছেন। তিনি বলছেন, ফাআম্মা সলাতু ফালাম ইয়াসিহা ফি শাহরি রজব সলাতুন মাখসুসাতুন তাখতাসসু বিহি। যে সালাতের ব্যাপারে যদি বলতে হয় তাহলে কথা হচ্ছে যে রজব মাসের সাথে বিশেষ কোনো সালাতের সম্পর্ক নেই, অর্থাৎ রজব মাসে বিশেষ কোনো সালাত নেই। এর পরের পৃষ্ঠায় তিনি সওমের ব্যাপারটিও অনুরূপভাবে উল্লেখ করেছেন। তিনি বলছেন, ওয়া আম্মা সিয়ামু ফালাম ইয়াসিহা ফি ফাদলি সাওমি রজব বিখুসুসিহি শাইউন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা আন আসহাবিহি। যে রজব মাসের বিশেষ ফজিলতপূর্ণ কোনো সওমের ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এবং তার সাহাবায়ে কেরাম থেকে বিশেষ কোনো ফজিলত বর্ণিত নেই। প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম যে রজব মাস সংক্রান্ত কিংবা লাইলাতুল মে'রাজ সংক্রান্ত বিশেষ কোনো আমল নেই। কাজেই আমরা আবেগ নির্ভর আমল থেকে বেঁচে থাকার চেষ্টা করব। সর্বশেষ বিষয়টি হচ্ছে লাইলাতুল মে'রাজ সম্পর্কে আমাদের করণীয় কী? লাইলাতুল মে'রাজ সম্পর্কে আমাদের করণীয় হচ্ছে, মে'রাজ যেমনিভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের একটি গুরুত্বপূর্ণ অংশ, ঠিক তেমনিভাবে এটি আমাদের আকীদারও একটি অংশ। কাজেই এর প্রতি আমাদের স্বচ্ছ ধারণা রাখতে হবে এবং আল্লাহ পাক তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সশরীরে জাগ্রত অবস্থায় মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, এরপর সেখান থেকে উর্দু জগতের বিভিন্ন জায়গায় তাকে ভ্রমণ করিয়ে এনেছেন। এই ঘটনাটি শতভাগ সত্য। এর প্রতি আমাদের পূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে। এটি হচ্ছে আমাদের প্রথম করণীয়। আরেকটি করণীয় হতে পারে, আমাদের সমাজে মে'রাজ সংক্রান্ত অনেক জাল বানোয়াট কিচ্ছা কাহিনী প্রচলিত আছে। সেক্ষেত্রে আমরা এগুলো থেকে বেঁচে থাকব এবং মুহাক্কিক আলেমদের শরণাপন্ন হয়ে সহি বর্ণনার আলোকে মেরাজের ঘটনা এবং ইতিহাস জানার চেষ্টা করব এবং সহি বর্ণনার আলোকে মেরাজের যে সমস্ত ইতিহাস এবং ঘটনা লেখা হয়েছে সেগুলো পড়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আসুন আমরা আবেগ নয়, বিবেক দিয়ে বিবেচনা করার চেষ্টা করি এবং শরীয়তের প্রত্যেকটি বিষয় শরীয়ত ঠিক যেভাবে বলেছে সেভাবে পালন করার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।